জয় বাংলা, ভোট দিতে যাব না, জয় বাংলা, নৌকা ছাড়া মানব না, জয় বাংলা।
ইউনূসের মেটিকুলাস ডিজাইনের একতরফা ভোট বর্জনে আওয়ামী লীগের আহ্বান ব্যাপক সাড়া ফেলেছে অফলাইন অনলাইনে।
জয় বাংলা, শেখ হাসিনার সালাম নিন।
কথিত ইতিহাস সেরা নির্বাচনের দ্বারে পৌঁছেও সারা দেশে দেখা যাচ্ছে না ভোটের আমেজ। সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে পড়েছে একটাই কথা, no vote no vote.
Vote দিবেন না?
ভোট তো কারে দেবো ভোট?
কেন?
কারে দেবো দেখাই দেন।
এতগুলো মার্কা।
কই মার্কা? নৌকো আছে, নাঙ্গল আছে, তা কারে দেবো ভোট?
কোনো কারণে ভোট দিতাম না, আমার ভোট নিয়ে গাঙ্গ ফালাই দাও। আমরা বহুত উপকার পাইছি শেখ হাসিনা থাকতে, আমরা আওয়ামী লীগকে ভালোবাসি, যতদিন বাঁচে থাকি ততদিন ভালোবাসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আওয়ামী লীগ ছাড়া যদি ভোট হয় আমি ভোট দিব না, আমার ভালো লাগে না, দিব না। যদি আওয়ামী লীগ আসে দিব, যদি আমি ভোট দেই আমি শেখ হাসিনাকে দিব। আমার যদি পাবলিক জনগণ বা সন্ত্রাস নেতা খেতা মাইরা ফেলায় তা তো আমি প্রস্তুত আছি, নৌকা মার্কায় ভোট দিব।
যদিও আমরা কেন্দ্রে নাও যাইতাম পারি, একটা আলগা নৌকা বানাইয়া ওইটার উপরে নৌকা ছিল মারবো খালি গেল, তারপরও আমরা অন্য কারো করে ভোট দেবো না।
এমন অবস্থায় দিশেহারা ইউনূসের মিত্র বিএনপি জামায়াত, আর তাদের হয়ে নগ্ন প্রোপাগান্ডায় নেমেছে সরকারের অনুগত মিডিয়া। সাংবাদিকতার নীতি ধুলোয় মিশিয়ে ছড়ানো হচ্ছে বিভ্রান্তি। দাবি করা হচ্ছে কারাগার থেকে পোস্টাল ব্যালটে ভোট দিয়েছেন সালমান এফ রহমান, আনিসুল হক, রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু এবং জোনায়েদ আহমেদ পলক।
ঐতিহাসিক এই ভোট প্রক্রিয়ায় অংশ নিয়েছেন কারাগারে থাকা একাধিক সাবেক মন্ত্রী, সংসদ সদস্য ও উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা সহ প্রায় অর্ধশত ভিআইপি বন্দী।
উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক মন্ত্রী আনিসুল হক, রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু ও জুনায়েদ আহমেদ পলকের মতো শীর্ষ নেতারা অংশ নিয়েছেন এই ব্যতিক্রমী ভোটযুদ্ধে।
তবে এই প্রোপাগান্ডা মিথ্যা প্রমাণ হতে কয়েক ঘন্টাও সময় লাগেনি। কারাগার থেকে পলকের লেখা একটি চিরকুট সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। এতে পলক জানান, ইউনূস সরকার অবৈধ এবং ভোটও অবৈধ, তারা কেউ ভোট দেননি। পলক আরও লেখেন, জেলখানায় না খেয়ে মরলেও ভোট দেব না, আপনারাও ভোট দিতে যাবেন না। বঙ্গবন্ধু শিখিয়ে গেছেন লড়াই করে বাঁচতে হবে। শুধু সালমান বা পলক নন, কারাগারে বন্দীদের প্রায় সবাই সামিল হয়েছেন ভোট বর্জনে। কালবেলার এক প্রতিবেদনে জানানো হয়, প্রায় ৯৩% বন্দী নির্বাচনে পোস্টাল ব্যালটে ভোটের সুযোগ প্রত্যাখ্যান করেছেন। সারা দেশে ৮৫,০০০ বন্দির মধ্যে ভোট দিয়েছেন মাত্র ৪,৫৩৮ জন, অর্থাৎ ৯৩% বন্দী ভোট দিতে রাজি হননি। কারা অধিদপ্তরের সহকারী মহাপরিদর্শক জান্নাতুল ফরহাদ কালবেলাকে জানান, বিভিন্ন সংবাদ মাধ্যমে আওয়ামী লীগের হাই প্রোফাইল বন্দির ভোট দেওয়ার যে খবর প্রকাশ হয়েছে তার সত্যতা নেই।
এই কর্মকর্তা বলেন, জুলাই অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান, আনিসুল হক, জুনায়েদ আহমেদ পলক সহ অনেক ভিআইপি বন্দী ভোট দেওয়ার জন্য নিবন্ধন করেছেন বা ভোট দিয়েছেন। এ ধরনের খবর সত্যি নয়। এমনকি তারা পোস্টাল ব্যালটে ভোট দেওয়ার জন্য নিবন্ধনও করেননি। শুধু কারাগারে নয়, একতরফা নির্বাচনে সাড়া দিচ্ছেন না প্রবাসী বাংলাদেশিরাও। ১ কোটির বেশি বাংলাদেশি প্রবাসে থাকলেও পোস্টাল ব্যালটের জন্য নিবন্ধিত হয়েছিলেন মাত্র ৭,৬৭,১৮৮ জন। তাদের মধ্যেও ২.৫ লাখ শেষ পর্যন্ত ভোট দেননি। অর্থাৎ নিবন্ধিতদের মধ্যেও প্রতি তিনজনে একজন ভোট বর্জন করেছেন। আবার খোদ সরকারই স্বীকার করছে, প্রবাসীদের মধ্যে নারীদের ভোট দেওয়ার হার মাত্র ৬%।
আর পোস্টাল ভোটের একটা আপডেটেড লিস্ট এসছে, তার মধ্যে আপনারা জানেন যে পোস্টাল ভোটে যেটা out of the country postal ভোটের মোট 4,22,960 জনের ব্যালট বাংলাদেশে অলরেডি পৌঁছেছে। আর রিটার্নিং কর্মকর্তা ব্যালট গ্রহণ করেছেন সোফার 2,70,038টি। একটা ইন্টারেস্টিং তথ্য আপনাদেরকে দিচ্ছি, সেটা হচ্ছে যে যারা out of the country voter হয়েছেন পোস্টাল ভোট ব্যালটের মাধ্যমে, তাদের মধ্যে পুরুষ হচ্ছে 94%, নারীর সংখ্যা 6%।
অন্যদিকে যথাযথভাবে প্রবাসীদের কাছে সরবরাহ করতে না পারায় দেশের বাইরে থেকে ৭ই ফেব্রুয়ারি পর্যন্ত ১২,১৭০টি ব্যালট বাংলাদেশে ফেরত এসেছে। এক্ষেত্রে ব্যালট প্রতি ৭০০ টাকা খরচ হিসেবে ইসি গচ্চা দিয়েছে ৮৫ লাখ টাকার বেশি। সব মিলিয়ে দিশেহারা ইউনূস সরকার ও তাদের মিত্ররা নেমেছে প্রোপাগান্ডায়। বিএনপি এবং জামায়াত করছে আওয়ামী লীগের ভোট ভিক্ষা। ঠাকুরগাঁওয়ে মিথ্যা মামলায় হাত বেঁধে জেলে পাঠিয়ে রমেশ চন্দ্র সেনকে হত্যার পর তার বাড়িতে গিয়ে লোক দেখানো শোক জানিয়ে ক্ষোভ আরও উস্কে দিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জামায়াত প্রার্থীও দেখিয়েছেন মাছের মায়ের পুত্রশোক। ভাগাভাগির নির্বাচনে সবাই আওয়ামী লীগকে পাশে পাওয়ার চেষ্টা করছে। তবে গত ১.৫ বছরে ৩২ নম্বর ভাঙা সহ নির্বিচারে হামলা, মামলা, লুটপাটে এই আওয়ামী লীগ সমর্থকদের জীবন পরিণত করা হয় বিভীষিকায়। এক্ষেত্রে সবার চেয়ে এগিয়ে থাকার দাবি বুক ফুলিয়ে স্বীকার করতে দেখা গেছে বিএনপিকে।
আওয়ামী লীগকে ভোটের বাইরে রেখে ইতিহাস সেরা নির্বাচন করার ইউনূসীয় মডেল এখন সরকারপন্থীদের জন্য হয়ে উঠেছে বুমেরাং। প্রশ্ন উঠছে আন্তর্জাতিক মহলে। অন্যদিকে দেশ জুড়ে জোয়ার উঠেছে no vote no vote. Sheikh Hasina থেকে শুরু করে সজীব ওয়াজেদ জয়, সবাই জানাচ্ছেন প্রহসনের ভোট প্রত্যাখ্যান করার আহ্বান।
নৌকা ছাড়া নির্বাচন,
যেখানে ব্যালট নাই, ব্যালট নৌকা নাই, আওয়ামী লীগ নাই, যেখানে আমরা ইলেকশন করতে পারছি না, সেখানে তারা ভোট দিতে যাবে না।
রাজাকার গো প্রহসন।
বাংলাদেশের ভালো যদি চান, বাংলাদেশের ভবিষ্যৎ যদি নিশ্চিত করতে চান, তাহলে এই নির্বাচনে ভোট দিবেন না।
বাংলাদেশের সামনে এখন অস্তিত্বের প্রশ্ন। এই অস্তিত্ব মুক্তিযুদ্ধ, স্বাধীনতা এবং মানবিক মর্যাদার। দেশ রক্ষার ভোট বর্জনে তাই যোগ দিয়েছে বাংলাদেশের স্বাধীনতার পক্ষের কোটি কোটি মানুষ।
স্বাধীনতার মার্কা নৌকা নৌকা,
Sultana Rahman, Bangla news network, New York.
কিসের ভোট? দেশবাসী বেঁধেছে জোট, নৌকা ছাড়া কিসের ভোট?